অ অয়ে অজগর, অয়ে অজগর আসছে তেড়ে। আ আয়ে আম, আয়ে আমটি আমি খাবো পেড়ে। হর্ষই, হর্ষইতে ইঁদুর, হর্ষইতে ইঁদুর ছানা ভয়ে মরে। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল, দীর্ঘইতে ঈগল পাখি পাছে ধরে। হস্যু, হস্যুতে উট, হস্যুতে উট চলেছে মুখটি তুলে। দীর্ঘ, দীর্ঘতে উলুক, দীর্ঘতে ঊর্ধ্ব ডালে উলুক দোলে। রি, রিয়ে ঋষি, রিয়ে ঋষির কাঁধে ঝুলছে থলি। লি, লিয়ে কাঠবেড়ালি, লি হয়েছে কাঠবেড়ালি। এ, এ এমু, এ এমু পাখি দেখতে মজার। ওই, ওয়ে ঐরাবত, ওয়ে ঐরাবত যায় বনের ধার। ও, ওয়ে অরাংওটাং, ওয়ে অরাংওটাং আসছে ধেয়ে। ও, ওয়ে ঔষধ, ওয়ে অসুখ সারে ওষুধ খেলে। ক, কয়ে কুমির, কয়ে কুমির শুয়ে নদীর পাড়ে। খ, খয়ে খরগোশ, খয়ে খরগোশটি ঝোপের ধারে। গ, গয়ে গাধা, গয়ে গাধার পিঠে অনেক বোঝা। ঘ, ঘয়ে ঘোড়া, ঘয়ে ঘোড়া ছুটছে পথ সোজা। ইঙ, ইঙতে ব্যাঙ, ইঙতে ব্যাঙ জুটেছে পুকুর পাড়ে। চ, চয়ে চড়াই পাখি, চয়ে চড়াই দুটো ঝগড়া করে। ছ, ছয়ে ছাগল, ছয়ে ছাগল ছানা গাছের ছায়ে। বর্গীয় জ, বর্গীয় জয়ে জিরাফ, বর্গীয় জয়ে জিরাফ চলে লম্বা পায়ে। ঝ, ঝয়ে ঝিঝি পোকা, ঝয়ে ঝিঝি ডাকে বনের ধারে। ইয়, ইয়তে ইয় বসে টুলের পরে। ট, টয়ে টিয়া পাখি, টয়ে টিয়া পাখি দাঁড়ে বসে। ঠ, ঠয়ে ঠাকুর দাদা, ঠয়ে ঠাকুর দাদা কাশছে বসে।
ড, ডয়ে ডাব, ডয়ে ডাবের কাঁধি রাখে পেড়ে। ঢ, ঢয়ে ঢোড়া সাপ, ঢয়ে ঢোড়া সাপটি আসছে তেড়ে। মূর্ধন্য, মূর্ধন্যয়ে মূর্ধন্য তীরের মাথে। ত, তয়ে তিমি মাছ, তয়ে তিমি মাছ জলে থাকে। থ, থয়ে পেঁচা, থয়ে থ্যাবড়া মুখ পেঁচা বসে। দ, দয়ে দোয়েল, দয়ে দোয়েল পাখি ডাকছে বসে। ধ, ধয়ে ধানের গোলা, ধয়ে ধান আছে গোলার মাঝে। দন্তান্ন, দন্তান্নয়ে নেকড়ে বাঘ, দন্তান্নয়ে নেকড়েটি ওই খাবার খোঁজে। প, পয়ে পায়রা, পয়ে পায়রা ডাকে দুপুর বেলা। ফ, ফয়ে ফিঙে পাখি, ফয়ে ফিঙে পাখি করছে খেলা। ব, বয়ে বাঘ, বয়ে বাঘকে বনে দেখতে ভালো। ভ, ভয়ে ভাল্লুক, ভয়ে ভাল্লুক জানে নাচতে ভালো। ম, ময়ে ময়ূর, ময়ে ময়ূর কেমন পেখম তোলে। অন্ত্যজ, অন্ত্যজয়ে জুঁই ফুল, অন্ত্যজয়ে জুঁই ফুটেছে গাছের ডালে। র, রয়ে রাজহাঁস, রয়ে রাজহাঁস ওই জলে ভাসে। ল, লয়ে লেমুর, লয়ে লেমুর গাছের ডালে বসে। ব, বয়ে বক, বয়ে বক বসেছে খালের পাশে। তালেবস্য, তালেবস্যয়ে শকুন, তালেবস্যয়ে শকুন ওড়ে দূর আকাশে। মধ্যাহ্নস্য, মধ্যাহ্নস্যয়ে ষাঁড়, মধ্যাহ্নস্যয়ে ষাঁড় চড়ছে মাঠের মাঝে। দন্তাস্য, দন্তাস্যয়ে সিংহ, দন্তাস্যয়ে সিংহ বনে শিকার খোঁজে। হ, হয়ে হরিণ, হয়ে হরিণটি ওই ছুটে পালায়। ডয় শূন্য র, ডয় শূন্য রয়ে ডাইবিড়, ডাইবিড় হাঁটতে চায়। ঢয় শূন্য র, ঢয় শূন্য রয়ে ঢাই বিড়, ঢাই বিড় ডিগবাজি খায়। অন্ত্যেস্ত, অন্ত্যেস্ত ওই বসে রয়।
খণ্ডত্ব, খণ্ডত্বয়ে হয়েছে লেজ। অনুস্বর, অনুস্বর দেখতে বেশ। বিসর্গ, বিসর্গ ওই নাচছে হেসে। চন্দ্রবিন্দু, চন্দ্রবিন্দু হাসছে বসে।